নিয়াজকে বলতে চাই, ও নিয়াজ, তুমি তো মাশাআল্লাহ অনেকটা মনোযোগী ক্লাসের মধ্যে, তোমার সাথে যে তোমার ভাই ওমর সে দুষ্টুমি করে অমনোযোগী থাকে, তাকে একবার তুমি বলেছ কিনা যে হে ওমর ভাই, তোমার মতো একজন ওমর ছিল ইসলামের দ্বিতীয় খলিফা, ঠিক কিনা? সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মার্জিত ছিল, ভদ্র ছিল, ইসলামের দ্বিতীয় খলিফা, সারা পৃথিবীর অর্ধ পৃথিবী বাদশা ছিল, অর্ধ পৃথিবীকে শাসন করেছেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যেই রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান ওই রাস্তা দিয়ে যাইত না, শয়তান অন্য রাস্তা দিয়ে যাইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় পেতেন। কে ভয় পেত? শয়তান ভয় পেত। ও ওমর, আমাদের ওমর, তুমি তো শয়তান, তোমাকে ভয় পাবে দূরে থাক, শয়তান তো তোমাকে বন্ধু বানাইয়া তোমার সাথে নাচে, ঠিক কিনা?